আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গুলজির একটা সিলেক্টেড ডিজাইন নিয়ে আসছি। একটা ডিজাইনের দুটো কালার পাবেন আপনারা, খুবই চমৎকার কালার চার্টের মধ্যে পাবেন। তো ফার্স্ট আমরা এই কালারটা দিয়ে স্টার্ট করবো। খুব চমৎকার একটা কালার চার্ট পাবেন, এটা একদম প্রিমিয়াম কালেকশন পাবেন। গুলজির চমৎকার একটা ডিজাইন থাকবে এটি। এই দেখুন কালারটা দেখেন, খুব চমৎকার একটা কম্বিনেশন থাকবে কালার চার্ট গুলা। আর প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ফুল বডি কিন্তু দেখেন ফুললি কিন্তু কটনের মধ্যে কাজ করা পাবেন। দেখেন আপনারা ফুল বডিতে দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা প্যাটার্নে কাজ থাকছে এমব্রয়ডারি। আর ফুল মাঝখানটা দেখেন খুব সুন্দরভাবে ছিটিয়ে ছিটিয়ে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, চমৎকার কিন্তু ফুললি কাজ করা। আর এটার ব্যাক পোর্শনটা দেখবেন আপনারা খুব সুন্দর প্রিন্টেড মধ্যে আছে। আর নিচে স্লিভস এর পোর্শনটা দেখেন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য। আর সাইড থেকে কিন্তু সাইড প্যানেল চলে আসবে কিন্তু। আর এটার যে প্যান্টের কাপড়টা থাকছে এক কালারের মধ্যে, খুব চমৎকার কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা পাবেন চমৎকার একটা দুপাট্টা পাবেন, দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা রয়েছে, দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে চিকেন কারি কাট ওয়ার্কের একটা কম্বিনেশন থাকছে কিন্তু দুই সাইডে দেখেন। তো স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আর আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন পাইকারি নিয়ে নেবেন। আর আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইসটা অবগত করব। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন থাকছে আমাদের কাছে। আমি আবারও বলছি, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি নিতে চান নিয়ে নেবেন। ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা বলে দেবো। খুবই চমৎকার ফুললি কিন্তু কাজ করা। আর এই গেট আপটা সেট আপটা টোটালি ডিফারেন্ট পাবেন। ব্যাক পোর্শনটা কিন্তু দেখছেন চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে, ফুল স্লিভ করতে পারবেন। আর প্রত্যেকটার সাথে সাইড স্লিপ থাকবে কিন্তু, সাইড প্যানেল। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটনের মধ্যে পাবেন, প্লেনের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর পাইকারি প্রাইস আমি বলে দিচ্ছি, পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন নিয়ে নেবেন। ভিডিওতে কিন্তু পার রেট বলে দিচ্ছি পাইকারি প্রাইসটা। যারা ব্যবসা করবেন বারবার বলছি নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।